Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Mayai pore raili bose Mayari sangsare, Ekti dino vabli na mon Par hobi ki kre। ঘাটে এসে ভাবলি বসে এ কি করলাম, Ekti dino jopli na mon Hare Krishna naam। তাই বলবো, এই সংসারে কৃষ্ণ বিনা বড় ধন কি আছে সংসারে, সেই জন মহাধনী যে কৃষ্ণ ভজে। কৃষ্ণকে যে সংযত চিত্তে করিবে আশ্রয়, জগতে তাহার কিছু অভাব না রয়। তাই বলবো, আমরা যদি প্রত্যেকেই আমরা সংযত চিত্তে কৃষ্ণকে আশ্রয় করে এই সংসারে থাকি, তাহলে কিন্তু আমাদের কখনো কোনো অভাব হবে না। কিন্তু আমরা ভুলে যাই, কি করি? সুখের জন্য, অভাব মেটানোর জন্য আমরা কৃষ্ণ নাম করতে চাই না। কারণ মনে মনে ভাবি, কৃষ্ণ নাম করে কি হবে, কৃষ্ণ নাম না করে তার বদলে আমরা কাজ করব, প্রচুর অর্থ উপার্জন করব, হয়তো আমরা ধনী হয়ে যাব। কিন্তু তা নয়, এই সংসারে কৃষ্ণের মতো কেউ নেই। তাই যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আশ্রয় করতে পারি, আমাদের সকল অভাব দূর হয়ে যাবে। তাই সকলেই কৃষ্ণ নাম করুন। হরে কৃষ্ণ।